বলিউডের সুপারস্টার শাহরুখ খানের মাথায় যোগ হলো আর একটি মুকুট। 2024 সালে dada saheb falke পুরস্কার পেলেন শাহরুখ খান। মুম্বাইয়ের অনুষ্ঠিত ভারতীয় সিনেমার অন্যতম সম্মানজনক অ্যাওয়ার্ড dada saheb falke. এই অ্যাওয়ার্ড শোয়ে এবছর শাহরুখের জওয়ান এবং রণবীর কাপুরের অ্যানিমেল সবচেয়ে বেশি পুরস্কার জিতে নিয়েছে। 2024 সালে dada saheb falke পুরস্কার পেলেন শাহরুখ খান। জওয়ানের জন্যই এই সম্মান পেলেন শাহরুখ খান। জওয়ানের জন্যই সেরা অভিনেত্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন নয়নতারা। পুরস্কার এনে দিয়েছে বক্স অফিস কাঁপানো অ্যানিমেল মুভিও। সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন সন্দীপ রেড্ডি ভাঙ্গা। শুধু সিনেমাই নয়, ছোট পর্দা থেকে ওটিটি সব প্ল্যাটফর্মে শিল্পীদের কাজকেই সম্মান জানানো হয় এই মঞ্চে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক 2024 সালে dada saheb falke পুরস্কার প্রাপকদের তালিকা। সেরা ছবি জওয়ান, সেরা ছবি ক্রিটিক্সের বিচারে 12th fail, সেরা অভিনেতা শাহরুখ খান জওয়ান মুভির জন্য, সেরা অভিনেত্রী রানী মুখার্জি চ্যাটার্জি ভার্সেস নরওয়ে মুভির জন্য, সেরা চিত্র পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা অ্যানিমেল মুভির জন্য, সেরা অভিনেতা ক্রিটিক ক্যাটাগরিতে ভিকি কৌশল শ্যাম বাহাদুর মুভির জন্য, সেরা অভিনেত্রী ক্রিটিক ক্যাটাগরিতে করিনা কাপুর খান জানে জান মুভির জন্য, সেরা সঙ্গীত পরিচালক অনিরুদ্ধ রবিচন্দর জওয়ান মুভির জন্য। কেরালা স্টোরির জন্য পুরস্কার পেয়েছেন আদাহ শর্মা, 12th ফেলের জন্য পুরস্কার পেয়েছেন Vikrant Massey, film of the ইয়ারের সম্মান পেয়েছে সালার।